দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আনজারা জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর ইউনিক কিছু চেইনের কালেকশন আমি দেখাবো। শপের অ্যাড্রেস আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো, ভিডিওর স্ক্রিনে তো নাম্বার আছেই, যে কোনো সময় ইজিলি যোগাযোগ করতে পারেন। ইউনিক একটা কালেকশন এটা।
7.5 আনা,
আচ্ছা, কতটুকু ওয়েট?
7.5 আনার
7.5 আনা, italian 22 ক্যাডিয়াম gold না?
খুবই ইউনিক প্যাটার্নের।
আচ্ছা,
ইনশাল্লাহ কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো পাবে না, শুধুমাত্র আনজারা জুয়েলার্স,
বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আর কোথাও এই কালেকশনগুলো পাবেন না, এটা ভাইয়ারা বলতে পারছে।
শুধু
আচ্ছা, প্রাইসটা পড়ছে 1,00,500 টাকা।
1,00,500 টাকা,
নেক্সট আরেকটা কালেকশনে যাব, এই যে।
নেক্সট এই একটা design, নেকলেস প্লাস chain, দুইটা প্যাটার্নেই এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, মাত্র 15 আনা 5 রতিতে
আচ্ছা, 15 আনা 5 রতিতে, মানে অসাধারণ এই কালেকশনগুলো, দারুণ দারুণ কালেকশনগুলোর জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
2,14,000 টাকা, 14,000 টাকা।
2,14,000 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, দারুণ একটা কালেকশন।
এটা একটা খুবই ইউনিক প্যাটার্নের chain, 1 ভরি 2 আনা 5 রতি 9 পয়েন্ট,
আচ্ছা, 1 ভরি 2 আনা 5 রতি। আচ্ছা, প্রাইস পড়ছে
2,55,000 টাকা।
2,55,000 টাকা। এগুলো আপনারা আর কোথাও পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে।
কোথাও পাবেন। এই একটা chain খুবই ইউনিক, 1 ভরির ভিতরে খুবই অসাধারণ একটা chain, পুরো চেইনটাই design করা।
আচ্ছা, 1 ভরির মধ্যে। আচ্ছা, 1 ভরি না, প্রাইস পড়ছে
2,15,253 টাকা, 2,15,000 টাকা, 15,000 টাকা।
2,15,000 টাকা। আচ্ছা,
খুবই ইউনিক প্যাটার্ন chain. এটা একটা আছে
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা আছে ওয়েট
15 আনা 1 রতি,
15 আনা 1 রতি, প্রাইস পড়ছে 15 আনা 1 রতি, প্রাইসটা পড়ছে
2,04,000 টাকা, 4,000 টাকা।
2,04,000 টাকা।
এটা একটা পুরো নেকলেস একটা ভাইবে, হ্যাঁ খুবই সুন্দর chain, কিন্তু নেকলেসের মতো করতে পারবে।
কয়টা কালেকশন দেখানো যায়? আল্লাহ, এটা তো একদম নেকলেস। হ্যাঁ হ্যাঁ, নেকলেসের মতোই পরা যাবে।
1 ভরি 3.5 আনা আছে,
1 ভরি 3.5 আনা আছে, প্রাইস পড়ছে
2,61,000 টাকা, 61,000 টাকা।
2,61,000 টাকা। design ওয়াইজ কিন্তু এটা একদমই লাইট ওয়েট বলাই যায়। এটা কি সুন্দর গর্জিয়াস একটা design.
এটা আছে 6 লোহরি চেনের ভিতরে, খুবই ইউনিক একটা design, যেটা অ্যাভেলেবেল কোথাও পাওয়া যাবে না।
বা বা বাবা।
4 লোহরি আছে এটাতে, হ্যাঁ 1 ভরি 12 আনা, 12 আনা,
আচ্ছা, 1 ভরি 12 আনা, প্রাইস পড়ছে 1 ভরি 12 আনা, প্রাইসটা পড়ছে
3,78,000 টাকা, 78,000 টাকা।
3,78,000 টাকা। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, বর্তমানে ভরি আছে প্রতি ভরি 1,92,969 টাকা, সেই অনুযায়ী প্রাইসটা বলা হচ্ছে। দেখা গেছে যে আমি একটা একটা ভিডিও এডিট করে আপলোড করতে করতে গোল্ডের প্রাইসটা হয়তো বাড়বে বা কমে যাবে, তো সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা বাড়বে বা কমবে।
6 লোহরি,
আচ্ছা, এটা আছে ওয়েট 6 লহরি chain.
6 লোহরির ভিতরে এখানে তিনটা কালার আছে, রোডিয়াম আছে, রোজ gold আছে, ইয়েলোটা আছে। হ্যাঁ, এটা আছে 1 ভরি 5 রতি 3 পয়েন্টে, হ্যাঁ 3 পয়েন্টে
আচ্ছা, 1 ভরি 5 রতি 3 পয়েন্ট, প্রাইস পড়ছে
2,27,000 টাকা, 27,000 টাকা।
2,27,000 টাকা। আচ্ছা, এগুলো আপনাদেরকে দেখিয়েছি। আমি নেক্সট আরো কিছু কালেকশন দেখাই। বল চেনের প্রতি অনেকের একটা ফ্যাসিনেশন কাজ করে বলা যায়।
বল চেনের ভিতরে একটু গর্জিয়াস বলের ভিতরে, এগুলো ফুল প্যাটার্নটা বল, যারা সম্পূর্ণ লেয়ারটা বলের ভিতরে চাই, একদম ছোট থেকে বড় পর্যন্ত বল।
আচ্ছা, এই যে বল চাচ্ছেন তাদের জন্য ওয়েট আছে,
হ্যাঁ, 13 আনা 1 রতি 1 পয়েন্ট,
ওয়েট আছে 13 আনা 1 রতি 1 পয়েন্ট, প্রাইস পড়ছে
1,77,000 টাকা।
1,77,000 টাকা। নেক্সট কালেকশনে যাচ্ছে, রোডিয়ামের মধ্যে আছে।
যারা রোডিয়ামের ভিতরে চাই, খুবই অসাধারণ, বড় থেকে ছোট সবগুলো আপনার বলের ভিতরে।
আচ্ছা, বল আছে।
এক ভরি 10 10.5 আনা,
1 ভরি 10.5 আনা, প্রাইস পড়ছে 1 ভরি 10.5 আনা, প্রাইসটা পড়ছে 3,55,000 টাকা।
3,55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, আরেকটা কালেকশন,
এটার ভিতরে এটা আরেকটা আছে একটু ডিফারেন্ট। হ্যাঁ, দুটো আপনি পাশাপাশি অলমোস্ট একই ওজনের, নিচের জাস্ট বল ডিজাইনগুলো একটু চেঞ্জ।
এই যে, মানে হঠাৎ করে আলাদা আলাদা করলে না একই মনে হয়, কিন্তু দেখেন কাছাকাছি ধরেছি তো ডিজাইনগুলো আলাদা, যে এগুলো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চেঞ্জ, অলমোস্ট কাছাকাছি ওজন দুটোর, 3.5 লাখ টাকার ভিতরে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, বলের মধ্যে আরেকটা আছে।
এটা একটা শর্ট নেকলেস ভাইবের chain, 12 আনার ভিতরে,
আচ্ছা, 12 আনা ওজন আছে এটা, প্রাইসটা পড়ছে
1,61,000 টাকা, 61,000 টাকা।
1,61,000 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখাই, এটা ইউনিক আছে।
হ্যাঁ, এটা আরেকটা আছে খুবই ইউনিক।
হ্যাঁ, একদমই ইউনিক।
হ্যাঁ, একদম মনে হবে একটা নেকলেস ভাইব, এক ভরি 2 আনার ভিতরে,
আচ্ছা, 1 ভরি 2 আনা, প্রাইসটা পড়ছে
2,45,000 টাকা, 45,000 টাকা।
2,45,000 টাকা। আচ্ছা,
যারা একটু লাইট ওয়েটের ভিতরে বল চাই তাদের জন্য এই ডিজাইনটা, 14 আনা 4 রতির ভিতরে, 4 রতি,
হ্যাঁ, 14 আনা 4 রতি। আচ্ছা, সিম্পল বাট গর্জিয়াস যেটা আর কি। প্রাইস পড়ছে
1,97,000 টাকা।
1,97,000 টাকা।
এটার আর একটা লাইট ওয়েট ভার্সন, হ্যাঁ, 9 আনা 2 রতির ভিতরে,
আচ্ছা, একদমই লাইট ওয়েট এটা, 9 আনা 2 রতি, প্রাইস পড়ছে
1,26,000 টাকা, 26,000 টাকা।
1,26,000 টাকা। এই প্রোডাক্টগুলো তো আমি দেখালাম, শুধু এগুলো না, আরও অনেক অনেক design আছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। Light weight, heavy weight, regular wear, party wear, অনেক কিছুই আছে, এখানে আসলে পাবেন। শপের নাম হচ্ছে আনজারা জুয়েলার্স। শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level 7, block C, shop নং 38, পান্থপথ, ঢাকা। shopping idea র সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।